দেখো বন্ধুরা, আমি কি করেছি, ভাদ্র মাসের শেষ দিন আজকে আমি সমস্ত জামা কাপড় আমার আলমারি থেকে বার করে রোদ্দুরে দিয়ে দিয়েছি। আজকে আমার অনেক কাজ, তার মধ্যে এই কাজটাও করে ফেলছি। তো কি কষ্ট, অন্য দিন আর টাইম হয়নি আর করেও উঠিনি। তো একটু কুড়েমিও করেছি, দেখতে পেয়েছো কত ছাদে ঢেলে দিয়েছি, যা আলমারিতে ছিল সব বার করে দিয়ে দিয়েছি। সব তো নিয়ে এসেছি আমি আর আমার বর মশাই দিয়ে রোদ্দুরেও দিয়ে দিয়েছি, যা রোদ্দুরটা আজকে বেরিয়েছে তারপর দিয়েও দিয়েছি। নাবানোটাই খুব মুশকিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাবানোটাও হয়ে গেছে, কে নামিয়েছে সেটাও বলছি।
গোটা ঘরে এই সব জামা কাপড়গুলো হয়ে রয়েছে। গুছোতে গুছোতেই মাথা খারাপ। চলো আগে রুম ফ্রেশটা দিয়ে রুম ফ্রেশটা করে দিই। কি অবস্থা দেখো তোমরা, দেখো নিচে ঢেলেছি। ওই আলমারিটাকে গুছোতে হবে।
তো আজকে না ভাদ্র মাসের শেষ দিন আর আমাদের রান্না পুজো। তো কালকে রান্না পুজো গেছে, আজকে পান্তা পুজো। তো আজকে আবার বাড়িতে দিদি, জিজু, আমার বাবু আসবে, জানো আজকে কত কাজ। তাই সকাল সকাল উঠে চান টান করে নিয়ে ঠাকুরের পুজো করে নিয়ে আমি করে ফেলেছি। গোটা আলমারি থেকে জামা কাপড়গুলো বার করে রোদ্দুরে দিয়েছি। কেন দিয়েছি সেটাও বলছি, ভাদ্র মাসে তো রোদ খাওয়াতে হয়। আর এই গোটা ভাদ্র মাসে আমি একটা দিনও জামা কাপড়গুলো বার করিনি, তো করা হয়নি। তারপর ভেবেছিলাম করব করব, তারপর তো আমি বাপের বাড়ি চলে গেছিলাম। বাপের বাড়ি থেকে এসেছি তখন নিম্নচাপ, বৃষ্টি হয়েই যাচ্ছে, রোদের কোনো অবকাশই ছিল না। সেই জন্য আজকে না রোদ্দুর বেরিয়েছে, যেই রোদ্দুর বেরিয়েছে আমি আর কোনো এ নেইনি। আজকে যত কাজই থাকুক না কেন আমি আজকে জামা কাপড়গুলো বার করে দিয়েছি। তার মধ্যে আমার কত কাজ বলো তো, আজকে রান্না করতে হবে, আমার দিদি জিজু আসবে, বাবু আসবে, রান্না পুজো, তো রান্না পুজো রান্না করতে হবে। তো তার মধ্যে এই কাজটাও করছি। এই কাজটা না আজকে করলেও হতো, কিন্তু ভাদ্র মাসের শেষে যখন আজকে তো করতেই হবে। আর আলমারি থেকে জামা কাপড় বার করলেই না কেমন একটা গন্ধ ছাড়ছিল, তো অনেক দিন রোদ্দুরেও দেওয়া হয়নি নতুন জামা কাপড়গুলো, সেই জন্য একটা গন্ধ যাচ্ছিলো, সেই জন্য আজকেই দিতে হলো। তো আজকেই দিয়ে ফেললাম, কিন্তু দিয়ে তো ফেলেছি বরেতে আমাতে, তো বাকি তারপর কী করে হলো সেটাও বলছি। বরেতে আমাতে বরমশাই আর আমি দুজন মিলে রোদ্দুরে দিয়ে এসেছিলাম জামাগুলো। তারপর দিয়ে এসে আমি রান্না পুজোর জন্য সমস্ত আনাজ কেটে নিয়েছি, কেটে নিয়ে রান্নাও কমপ্লিট হয়ে গেছে জানো তো। রান্নাও ভাজাভুজিগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, খালি বাকি আছে ভাতটা করতে আর মাছটা করতে। তো মাছ তো কালকের ভাজাই রয়েছে, খালি ঝাল করে নেবো আর ভাতটা বসিয়ে দেবো। তো ভাতটা আমার শাশুড়ি মা ওইদিকে বসিয়ে দিয়েছে, আর এইদিকে হচ্ছে আমার মা আর শাশুড়ি মা সমস্ত জামাগুলো গরম রোদ্দুর থেকে ছাদ থেকে তুলে দিয়েছে। তো ছাদ থেকে আমার শাশুড়ি মা তুলে পাট করে দিয়েছে, আর আমার মা সমস্ত জামা কাপড়গুলোকে সব এনে এনে খাটে জড়ো করেছে। তো আমার মা না থাকলে এই জামা কাপড়গুলো আজকে ভাঁজও হতো না, শুধু জামা কাপড়গুলো এনে দেয়নি। তারপরে এই দেখতে পেয়েছো খাটে ভর্তি হয়ে রয়েছে, মেঝেতে ভর্তি রয়েছে। তো এগুলোকে তো ভাঁজ করতে হবে বলো না। তো মা বলছিল এখন একটুখানি রেস্ট নিয়ে নে, আজকে তো আমার একটু শরীরটা খারাপ, তো দিদি বারণ করছিল আজকে, তো বলছিল একটু রেস্ট নিয়ে নে, তাহলে কালকে অনেকটা খাটাখাটুনি হয়েছে বলে আমার শরীরটা খারাপ, ঠিকঠাক হজম হয়নি, তো একটুখানি অম্বল মতো করে গেছে। তো আমি বললাম না আজকেই দেবো। তো আমার মা বলছে তাহলে একটুখানি পরে ভাঁজ করবি, কিন্তু আমি আর রিস্ক নিলাম না। কেন বলো তো, এই ঘরটার মধ্যে আমার বাবু এসে খেলে, ও বেচারি বা কোথায় যাবে বলো, এই ঘরটার মধ্যেই খেলে, আমাদের চোখের সামনে এই ঘরটার মধ্যে যেমন ইচ্ছা করে খেলে। ওকে ওর খেলনা দিয়ে বসিয়ে দিই, ও এই ঘরটার মধ্যে খেলে। আর গোটা ঘরের মধ্যে জামা কাপড় যদি ভর্তি থাকে, খাটে জামা কাপড়, বিছানায় মেঝেতে জামা কাপড়, তাহলে আমার বাবুটা এসে বসবে কোথায়, খেলবে কোথায়? তার জন্য তো এগুলো গুছোতে হবে বলো না। সেই জন্য ওর আসার আগে, ওদের আসার আগে আমি গুছিয়ে নিচ্ছি। তো আমার বরমশাই আমাকে শাড়িগুলো হেল্প করে দিচ্ছিলো, আর এদিকে আমার মাও আমাকে হেল্প করে দিচ্ছিলো। এইভাবে আমি সব শাড়িগুলো গুছিয়ে নিয়েছি।
এতক্ষণে কাজ কমপ্লিট হলো গাইস, দেখো।
তো সবাই মিলে আমাকে হেল্প না করলে এত তাড়াতাড়ি আমার কাজ সম্পূর্ণ হতো না। সবাই আমাকে হেল্প করেছিল বলেই এত তাড়াতাড়ি আমার কাজটাকে সম্পূর্ণ হলো এবং গোটা আলমারিটাকে আবার গোছানো হলো। তো বন্ধুরা কেমন হয়েছে গুছানোটা অবশ্যই বলো। আমি না ভালো করে জামা কাপড় গুছাতে পারি না, তবুও চেষ্টা করলাম। তো অগোছালো হয়ে পড়েছিল, আমি তাও আমার আলমারিটা ছোটো, এই ছোটো আলমারির মধ্যে আমি সমস্ত আমার জামা কাপড় সব গুছিয়ে রেখেছি। তো কেমন হয়েছে অবশ্যই বলো, আর কে কে রোদ্দুর দিয়েছে সেটাও বলো।